আসসালামু আলাইকুম। আজকে আওয়ামীলীগের জন্য একটি অত্যন্ত দারুণ একটি সুখবর আছে, একটি সুসংবাদ আছে। যে সেই সুসংবাদটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকার, জনগণের সরকার কি আবারও বাংলাদেশে পুনর্বহাল হচ্ছে, নাকি প্রতি বিপ্লবের মাধ্যমে ক্ষমতা আসছে? এই দুইটি সম্ভাবনার মধ্যে সবচেয়ে যেই ভালো সম্ভাবনা সেটি হচ্ছে যে আওয়ামী লীগের যে সরকার, শেখ হাসিনার যে সরকার, সেই সরকারটি বাংলাদেশে আবারও পুনর্বহাল হওয়ার একটি সমূহ সম্ভাবনা আছে। এটা হচ্ছে দারুণ চমৎকার খবর। কেন এই সরকার পুনর্বহাল হওয়ার সম্ভাবনা আছে? প্রতি বিপ্লবের চেয়ে পুনর্বহাল হওয়ার সম্ভাবনাটা বেশি কেন? আমি সেটি বলছি যে বর্তমানে বাংলাদেশে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটি আছে, সেটি বাংলাদেশে সাংবিধানিকভাবে, আইনিভাবে এটার কোনো ভিত্তি নাই, এটা কোনো বৈধতা নাই। যেহেতু বাংলাদেশ সরকার, বাংলাদেশের যে সংবিধান আছে, সাংবিধানিক কাঠামো আছে, সেই কাঠামোতে অন্তর্বর্তীকালীন সরকার বা এরকম সরকারের কোনো বিধান নেই। তাহলে বর্তমান যে সরকারটি আছে সেটি অসাংবিধানিক এবং অবৈধ সরকার। আর সংবিধানে এও উল্লেখ আছে যে সংবিধানে স্পষ্টভাবে বলা আছে যে প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করেন অথবা প্রধানমন্ত্রীকে যদি পদত্যাগ করানো হয় অথবা তাকে যদি অপসারণ, যেই প্রক্রিয়াতেই হোক না কেন, বাংলাদেশের নতুন সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত, নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ হওয়ার আগ পর্যন্ত আগের প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করবেন। তার মানে হচ্ছে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং যে বাংলাদেশ সরকারের শেখ হাসিনা যে সরকার ছিল সেই সরকার এখনও বাংলাদেশে পুনর্বহাল আছে। এখন এটি হচ্ছে আইনি ভিত্তি, সাংবিধানিক ভিত্তি, বা এটিকে বাস্তবে রূপ দেওয়ার ক্ষেত্রে এটা কিভাবে সম্ভব হতে পারে, কেন হবে, এটা নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি। সো সাম্প্রতিককালে আপনারা একটি জিনিস দেখবেন, লক্ষ্য করবেন যে যেই বিএনপি, জামাত বা নূররা, এরা যে বিরোধী মহল যে ছিল, সেই বিরোধী মহলটি সারা দিন রাত শুধু ভারতের বিরুদ্ধে গুজব, প্রপাগান্ডা, ভারতের বিরুদ্ধে একটা সেন্টিমেন্ট তৈরি করার চেষ্টা করেছিল। কিন্তু সাম্প্রতিককালে আপনি যদি দেখেন যে জামাতের আমিরের বক্তব্য, বিএনপির মির্জা ফখরুল ইসলামের বক্তব্য এবং ইভেন কি বিকাশ নূরের বক্তব্য যদি আপনারা লক্ষ্য করেন, দেখবেন যে তারা ভারতের সহযোগিতা চায়। ইভেন সুদখোর ডক্টর ইউনূসও ভারতের সহযোগিতা চায়। তার মানে কি? তার মানে হচ্ছে এই যে ঘটনাটা আমি পুরাটা বিশ্লেষণ না করলে আপনারা হয়তো ক্লিয়ার হইতে পারবেন না, যে বেসিক্যালি যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে শেখ হাসিনাকে হটিয়ে ডক্টর ইউনূসকে বসানোর জন্য যে পুরো মেকানিজমটা করেছিল এবং তার যে ভবিষ্যৎ পরিকল্পনা, সেই পরিকল্পনাটা বাস্তবায়নের জন্য যে অ্যাডভাইসগুলো ডক্টর ইউনূসকে দিচ্ছিল বা বিএনপিকে সহযোগিতা করছিল, এখন যুক্তরাষ্ট্র এই দেখতেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ক্লিয়ারলি এটা ধারণা পাচ্ছেন যে ডক্টর ইউনূস সেটা তাদের যে পরিকল্পনা সেটা বাস্তবায়ন করতে পারবেন না। এবং বিএনপি, জামাত এবং যারা বিরোধী মহল আছে নুররা সহ, তারা চীনপন্থী হয়ে যাচ্ছে। চীনের সাথে ভালো সম্পর্ক করার চেষ্টা করছে, পাকিস্তানের সাথে অলরেডি তাদের সম্পর্ক ডেভেলপ করে ফেলেছে, আগে থেকেই ছিল। এখন এই বিশ্বের রাজনীতিতে আপনি যদি বিশ্বের পরাশক্তির রাজনীতিগুলো বিশ্লেষণ করবেন, তাহলে যুক্তরাষ্ট্রের প্রধানতম শত্রু হচ্ছে চীন। চীন অলরেডি ডিক্লেয়ার দিয়েছে যে তারা বিশ্বের নাম্বার 1 পরাশক্তি, যার কারণে রাশিয়ার চাইতেও চীনকে যুক্তরাষ্ট্র বেশি ভয় পায়। তো যখন বিএনপি, জামাত এবং নুররা যখন চীনের দিকে ঝুঁকে পড়ছে, তখন যুক্তরাষ্ট্রের, মার্কিন যুক্তরাষ্ট্রের কলিজাতে পানি ধরে গেছে, তাদের কাঁপুনি শুরু হয়ে গেছে যে তাহলে আমরা যেই কাজটি আওয়ামী লীগ করেনি আমাদের বিপক্ষে গিয়ে, যে কাজটি শেখ হাসিনা সরকার আমাদের বিপক্ষে গিয়ে করেনি, তাহলে সেই কাজটি বিএনপি জামাত ক্ষমতায় আসলে বা ইউনূসরা এই কাজটি করবে। তাহলে আমাদের এই শেখ হাসিনাকে পরাজিত করার যেই যুক্তিগুলো ছিল এর চেয়ে আমাদের হিতে বিপরীত হবে, আমাদের আরো ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেশি আছে। যার কারণে এখন মার্কিন যুক্তরাষ্ট্র যে আগে ইন্ডিয়ার চোখে বাংলাদেশকে দেখার চেষ্টা করত, সো যুক্তরাষ্ট্র চেয়েছিল ইন্ডিয়াকে বাইপাস করে বাংলাদেশে তাদের সরাসরি প্রতিনিধি নিয়োগ করার জন্য। সো সেই জন্য ডক্টর ইউনূসকে তারা বাংলাদেশে সরাসরি প্রতিনিধি করার চেষ্টা করেছিল এবং বিএনপি জামাতের সাথে তাদের একটা ভালো সখ্যতা ছিল। কিন্তু এখন তাদের এই আচার আচরণে বিএনপি জামাতের ভারতের বিরোধিতা করতে গিয়ে তারা পাকিস্তানের দিকে ঝুঁকে পড়েছে, তারা পাকিস্তান এবং চীনের দিকে ঝুঁকে পড়েছে, যেটি যুক্তরাষ্ট্র কখনো ভালোভাবে নিতে পারেনি। এখন বিএনপি, জামাত এবং নুররা উভয় সংকটে পড়েছে। এখন তারা আর ভারতের বিরোধিতা করতে পারছে না, কারণ যুক্তরাষ্ট্র থেকে, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে তাদের কাছে সরাসরি একটি বার্তা দিয়ে দেওয়া হয়েছে যে আমরা চীনের ইনভলভমেন্ট, বাংলাদেশের চীনের ইনভলভমেন্ট কোনোভাবেই সেটা আমরা বরদাস্ত করব না। সো যার জন্য এখন তারা বাধ্য হয়ে ভারতের সাথে তাদের সম্পর্ক ডেভেলপ করার চেষ্টা করেছে। কিন্তু এটা কি সম্ভব? এটা কি কখনো সম্ভব? সম্ভব না। কারণ বিএনপি জামাতকে কখনো ভারত ওইভাবে বিশ্বাস করতে পারবে না, কারণ তাদের যে সেভেন সিস্টার আছে, যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে তাহলে তাদের সেভেন সিস্টার নিয়ে চীন ইন্ডিয়ার সাথে খেলবে, তাহলে ইন্ডিয়া একটা হুমকির মুখে পড়ে যাবে। যার জন্য ইন্ডিয়া কোনোভাবেই চাচ্ছে না যে বিএনপি জামাত ক্ষমতায় আসলো। তাহলে বিএনপি জামাতের যেই শক্তি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র, সেই শক্তি তাদের কাছ থেকে সরে যাচ্ছে। তারা আবার ইন্ডিয়ার মাধ্যমে বাংলাদেশকে যে সম্পর্ক ডেভেলপমেন্টের যে নীতিগত সিদ্ধান্ত ছিল সেই জায়গায় ফিরে আসছে। তো তাহলে এখন বেসিক্যালি এই পুরা আন্দোলনটা এবং শেখ হাসিনাকে হটানোর যে আন্দোলন, এটার ডিজাইনটা করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে ডক্টর ইউনূসকে দিয়ে এবং বিএনপি জামাত এবং ছাত্রদেরকে দিয়ে সেটা বাস্তবায়ন করা হয়েছে। তো এখন যদি মার্কিন যুক্তরাষ্ট্র যদি এখান থেকে সরে যায় আর ইন্ডিয়া যদি আওয়ামী লীগের পক্ষে থাকে বা বাংলাদেশের জনগণের পক্ষে আগের মতো থাকে, যেমন ৭১ সালে যে ভূমিকা নিয়েছিল, তাহলে খুব শীঘ্রই বাংলাদেশে ইনশাল্লাহ আওয়ামী লীগের যে সরকার ছিল, যে সাংবিধানিক সরকার ছিল, এটার এখনও সাংবিধানিক ভিত্তি আছে, তাহলে সেই সরকারটি বাংলাদেশে অচিরেই পুনর্বহাল হবে, অথবা একটি প্রতিবিপ্লবের মাধ্যমে হতে পারে। বাট বাংলাদেশের যে সরকার ছিল, যে সরকার এখনও আছে, বর্তমানে শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী, যে পার্লামেন্ট ছিল, পার্লামেন্টের সকল সংসদ সদস্যরা এখনও সংসদ সদস্য। সো এই সরকারটি বাংলাদেশে যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ পুনর্বহাল হতে পারে। এটি হচ্ছে আওয়ামী লীগের জন্য চরম মানে অসাধারণ একটি সুসংবাদ। আর আরেকটি কথা বলতে চাই যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পুনর্বহাল হলো, that's fine, everything হলো, তাতে আমাদের থেমে থাকলে হবে না। আমাদের মেইন কাজটি যেটি করতে হবে, এই দেশটাকে যারা এখানে নিয়ে গেছে, ধ্বংস করেছে ডক্টর ইউনূস এবং সমন্বয়কারী, আমাদের এখন যেটি করতে হবে যে সেটি হচ্ছে আমাদের যে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবী লীগ, আওয়ামী লীগ, সাধারণ ছাত্রছাত্রীদেরকে নিয়ে, দেশের জনগণকে নিয়ে বাংলাদেশের এয়ারপোর্টগুলোতে পাহারা বসাতে হবে, বিভিন্ন চেকপোস্ট, বিভিন্ন পয়েন্ট বর্ডারে পাহারা বসাইতে হবে। ডক্টর ইউনূস যেন বাংলাদেশ ছেড়ে পালাতে না পারে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তাকে সে যেন কোনোভাবে যেন সে বাংলাদেশ থেকে ডক্টর ইউনূস যেন পালাতে না পারে, সেই জন্য আমাদের সব জায়গায় জায়গায় পাহারা বসাতে হবে এবং তাকে এমন বাংলাদেশের জনগণ দিয়ে এমন একটি বিচার ডক্টর ইউনূসকে করতে হবে, সে যেন কখনো যেন বাংলাদেশে ডক্টর ইউনূসের মতো আমেরিকার দালাল হয়ে দেশ ধ্বংসের ষড়যন্ত্র নিয়ে যেন বাংলাদেশে কেউ না আসে, এমন একটি শিক্ষা দেওয়ার জন্য বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে আওয়ামী লীগের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে সব জায়গায় পাহারা বসাতে হবে। প্রয়োজন বোধে ঘরে ঘরে আবার সবাই লগি বৈঠা তৈরি করুন, প্রত্যেকটি জায়গায় জায়গায় লগি বৈঠা নিয়ে দাঁড়িয়ে থাকবেন। ডক্টর ইউনূস যেন কোনোভাবে বাংলাদেশ থেকে পালাতে না পারে, সে যেন কোনো বিমানে উঠতে না পারে, সে যেন কোনোভাবে পালাতে না পারে, সকলকে ওইভাবে আমাদের দায়িত্ব পালন করতে হবে ইনশাল্লাহ। আমাদের ইনশাল্লাহ আওয়ামী লীগ সরকার ইনশাল্লাহ, আশা করি ইনশাল্লাহ আবারও ঘুরে দাঁড়াবে, আবারও বাংলাদেশে পুনর্বহাল হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।